বিশ্ব সংবাদে আপনাদের স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত।
আগুন নিয়ে খেলা বন্ধ করুন, তাইওয়ান প্রসঙ্গে আমেরিকাকে চীন। ইরান, রাশিয়া, আর্মেনিয়া ও বেলারুশের সামরিক ড্রোনের প্রতিযোগিতা। ভয়াবহ বিস্ফোরণে ৫ জন নিহতের পর ইকুয়েডরের শহরে জরুরি অবস্থা। ইউক্রেনের প্রতিরক্ষা ভেদ করে আরও অগ্রসর হয়েছে মিত্র বাহিনী। সর্বশেষ জানিয়ে দিব সূচির জন্য আরও বড় দুঃসংবাদ। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সংবাদ শুনছেন এবং দেখছেন। আগুন নিয়ে খেলা বন্ধ করুন, তাইওয়ান প্রসঙ্গে আমেরিকাকে চীন। চীন সরকার আমেরিকাকে হুঁশিয়ারি উচ্চারণ করে বলেছে, তাইওয়ান প্রসঙ্গে আপনারা আগুন নিয়ে খেলা বন্ধ করুন। নতুন করে ৫ সদস্যদের মার্কিন কংগ্রেসম্যানের একটি প্রতিনিধি দল তাইওয়ান সফরে পৌঁছার পর বেইজিং এই হুঁশিয়ারি উচ্চারণ করল। এর আগে গত সপ্তাহে মার্কিন প্রতিনিধি পরিষদের স্পিকার ন্যান্সি পেলোসি চীনের প্রচণ্ড আপত্তির মুখে তাইওয়ান সফর করেন। নতুন করে আমেরিকার একটি প্রতিনিধি দলের এই সফরের প্রেক্ষাপটে চীন আবারও সামরিক মহড়া চালানোর ঘোষণা দিয়েছে। চীনা রাষ্ট্রীয় বার্তা সংস্থা সিনহুয়া এক মন্তব্যে প্রতিবেদনের শিরোনামে বলেছে, তাইওয়ান প্রশ্নে মার্কিন আইন নেতাদের আগুন নিয়ে খেলা বন্ধ করা উচিত। মন্তব্যে প্রতিবেদনে বলা হয়েছে, মার্কিন আইন প্রণেতাদের নিজেদেরই ভাগ্য নিয়ে চিন্তা করা উচিত, কারণ সামনে তাদের মধ্যবর্তী নির্বাচন। এতে আরও বলা হয়েছে, চীনের নিজের স্বার্থে এবং জাতীয় সার্বভৌমত্বের প্রশ্ন যখন তখন সেখানে আপোষ করার সুযোগ নেই। গতকাল অঘোষিতভাবে মার্কিন প্রতিনিধি দল তাইপে পৌঁছায়। এর আগে চীন ঘোষণা করেছে যে তাইওয়ানে কোনো রকমের বিচ্ছিন্নতাবাদী চিন্তাভাবনাকে বরদাস্ত করবে না। সূত্র Pars Today. Iran, Russia, Armenia ও বেলারুশের সামরিক ড্রোনের প্রতিযোগিতা। ইরানে শুরু হয়েছে সামরিক ড্রোনের আন্তর্জাতিক প্রতিযোগিতা। এতে ইরান ছাড়াও রাশিয়া, আর্মেনিয়া ও বেলারুশের সামরিক বাহিনী অংশ নিচ্ছে। ইরানের ইসলামী বিপ্লবী গার্ড বাহিনী বা আইআরজিসির অ্যারোস্পেস ডিভিশন ইস্পাহান প্রদেশের কাশান শহরে এ প্রতিযোগিতার আয়োজন করেছে। এ প্রতিযোগিতার মুখপাত্র আলী বেলালি বলেছেন, আগামী ২৮শে আগস্ট পর্যন্ত এই প্রতিযোগিতা চলবে। তিনি আরও বলেন, এটি আন্তর্জাতিক সামরিক প্রতিযোগিতার অংশ। ৩৪টি বিভাগে ১২টি দেশে এই প্রতিযোগিতা অনুষ্ঠিত হচ্ছে। ইরান বর্তমানে ড্রোন নির্মাণে ব্যাপক অগ্রগতি অর্জন করেছে। নিজেদের বিজ্ঞানীরাই এসব ড্রোন নির্মাণ করছে। সূত্র বাংলাদেশ প্রতিদিন। ভয়াবহ বিস্ফোরণে ৫ জন নিহতের পর ইকুয়েডরের শহরে জরুরি অবস্থা। দক্ষিণ আমেরিকার দেশ ইকুয়েডরের ওয়াকুল শহরে রবিবার বিস্ফোরণে ৫ জন নিহতের পর শহরটিতে জরুরি অবস্থা জারি করা হয়েছে। দেশটির প্রেসিডেন্ট গুইলারমো লাসো জরুরি অবস্থার ঘোষণা দিয়ে বলেন, সংঘবদ্ধ অপরাধ চক্র ভাড়াটে অস্ত্রধারীরা এই ঘটনা ঘটিয়েছে। দক্ষিণ পশ্চিম উপকূলীয় শহর গোয়াকুলে ৩০ দিন জরুরি অবস্থা থাকবে। প্রেসিডেন্ট লাসো টুইট বার্তায় রাশিয়ার এই হুঁশিয়ারি উচ্চারণ করে বলেন, দেশের নিয়ন্ত্রণ নেওয়ার মতো সংঘবদ্ধ অপরাধ তার সরকার মেনে নেবে না। ইকুয়েডরের স্বরাষ্ট্রমন্ত্রী প্যাট্রিসিও ক্যারিলো বলেন, বিস্ফোরণ ও অগ্নিকাণ্ডে নিহত কারো পূর্বের অপরাধের কোনো রেকর্ড পাওয়া যায়নি। এই ঘটনা মাদকের সঙ্গে সম্পৃক্ত বলেও মন্তব্য করেন তিনি। কলম্বিয়া এবং পেরুর মাঝখানে অবস্থিত ইকুয়েডরের বিশ্বের সর্ববৃহৎ কোকেন উৎপাদনকারী দেশ। 2021 সালের ফেব্রুয়ারি থেকে এখনও পর্যন্ত প্রতিদ্বন্দ্বী মাদক গ্যাং দলের সদস্যদের মধ্যে কারাগারের সংঘর্ষে অন্তত 400 জনের মৃত্যু হয়েছে। জাতিসংঘের তথ্য অনুসারে 2000 সালে সমগ্র বিশ্বে জব্দকৃত কোকেনের 6.5% ইকুয়েডরের, সূত্র আল জাজিরা। ইউক্রেনের প্রতিরক্ষা ভেদ করে আরও অগ্রসর হয়েছে মিত্র বাহিনী। রুশ সেনাবাহিনী সমর্থিত ডোনেস্ক পিপলস রিপাবলিক বাহিনী ইউক্রেনের প্রতিরক্ষা ভেদ করে কৌশলগত গুরুত্বপূর্ণ শহর উগলেদারের দিকে অগ্রসর হয়েছে। রোববার ডিপিআর এর তথ্য উপমন্ত্রী ড্যানিল বেসসোনভ এই তথ্য জানিয়েছেন। রুশ বাহিনী দ্বারা সমর্থিত ডিপিআর সেনাবাহিনীর শাখতারস্কায়া বিভাগের সৈন্যরা ইউক্রেনীয় সেনাবাহিনীর প্রতিরক্ষা ভেদ করে উগলেদারের দিকে যথেষ্ট অগ্রসর হয়েছে। ইউক্রেনীয় সেনাবাহিনীর জনশক্তি এবং অস্ত্রের মারাত্মক ক্ষতি হয়েছে। তিনি তার টেলিগ্রাম চ্যানেলে লিখেছেন, ডিপিআর এর প্রধান ডেনিস পুশিলিন গত 13 জুলাই বলেছিলেন যে ডিপিআর এর বাহিনী উগলেদার সহ চারদিকে অগ্রসর হচ্ছে। সূত্র তাস। সুচির জন্য আরও বড় দুঃসংবাদ। মিয়ানমারের ক্ষমতাচ্যুত নেত্রী অং সান সুচিকে আরও 6 বছরের কারাদণ্ড দেওয়া হয়েছে। সোমবার দুর্নীতির 4 মামলায় এই শাস্তি ঘোষণা করেন দেশটির একটি আদালত। রয়টার্স এ খবর দিয়েছে। খবরে বলা হয়, নিজের প্রতিষ্ঠিত সংস্থা ডাউখিন কি ফাউন্ডেশনের তহবিল তছরূপ, সরকারি মালিকানাধীন জায়গা বিশেষ ছাড়ে লিজ নেওয়া ও নিয়ম বহির্ভূতভাবে বাড়ি তৈরির অভিযোগে দোষী সাব্যস্ত হয়েছেন সুচি। গত বছর রক্তপাতহীন এক সামরিক অভ্যুত্থানের মধ্য দিয়ে মিয়ানমারের ক্ষমতা দখল করে দেশটির সেনাবাহিনী ক্ষমতাচ্যুত সুচি সহ বন্দী করা হয় সাবেক সরকারের শীর্ষ নেতাদের। প্রাথমিকভাবে তাকে রাজধানীতে তার নিজ বাড়িতেই রাখা হয়। এরপর তাকে রাজধানী নেপিদোর একটি অজ্ঞাত স্থানে নিয়ে যাওয়া হয়। আটকের পর 77 বছর বয়সী সুচির বিরুদ্ধে দুর্নীতি সহ রাষ্ট্রদ্রোহ বেশ কয়েকটি অভিযোগ আনে মিন অং হ্লাইংয়ের জান্তা সরকার। এসব অভিযোগে গত বছরের 24শে মে রাজধানী নেপিদোর এক বিশেষ আদালতে তার বিচার শুরু হয়। এক বছরেরও বেশি সময় পর চলতি বছরের জুন মাসে সুচিকে অজ্ঞাত স্থান থেকে রাজধানী নেপিদোতে সেনা নিয়ন্ত্রণ একটি কারাগারে সরিয়ে নেওয়া হয়। তখন থেকে কারাগার থেকেই তার বিরুদ্ধে চলমান মামলাগুলোর শুনানি চলছে। ক্ষমতাচ্যুত হওয়ার পর থেকে সুচির বিরুদ্ধে দুর্নীতি ও জালিয়াতির অন্তত 18টি অভিযোগ এনেছে জান্তা সরকার। এগুলো প্রমাণিত হলে তার সর্বমোট 190 বছরের কারাদণ্ড হতে পারে। কয়েকটি মামলায় এরই মধ্যে তাকে 11 বছরের কারাদণ্ড দেওয়া হয়েছে। যদিও নিজের বিরুদ্ধে আনা সব অভিযোগ অস্বীকার করেছেন বর্তমানে নির্জন কারাবাসে থাকা সুচি। অবৈধভাবে ওয়াকিটকি আমদানি ও ব্যবহার এবং করোনা ভাইরাস বিধিনিষেধ দায়ে সাবেক স্টেট কাউন্সিলরকে ইতিমধ্যে ১১ বছরের কারাদণ্ড দেওয়া হয়েছে। তবে শাস্তি পরে ২ বছরে নামিয়ে আনা হয়। এই মুহূর্তে সূচির বিরুদ্ধে দুর্নীতি, নির্বাচনে কারচুপি ও রাষ্ট্রীয় গোপনীয়তা ভঙ্গের মামলা চলমান রয়েছে। সূচির বিচারে অত্যন্ত গোপনীয়তা রক্ষা করা হচ্ছে। তার আইনজীবীদের গণমাধ্যমের সঙ্গে কথা বলতে নিষেধ করা হয়েছে। সাংবাদিকদেরও তার বিচার চলাকালে উপস্থিত হতে দেওয়া হয় না। সূচির সমর্থক গোষ্ঠী ও মানবাধিকার সংস্থাগুলো বলছে, তার বিরুদ্ধে আনা অভিযোগগুলো রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত ও তার সম্মানহানির চেষ্টা ছাড়া আর কিছুই নয়। সূচির দণ্ডকে প্রহসন আখ্যা দিয়ে তার মুক্তি দাবি করেছে পশ্চিমা দেশগুলো। তবে সামরিক বাহিনী বলছে, একটি স্বাধীন বিচার ব্যবস্থার মাধ্যমে তাকে প্রাপ্য আইনি সুবিধা দেওয়া হচ্ছে। সেনা অভ্যুত্থানের পর থেকে মিয়ানমারের রাজনৈতিক বিশৃঙ্খলা চলছে। এদিকে নিজেদের ক্ষমতা পোক্ত করতে হিমশিম খাচ্ছে সেনা সরকার। তারা সশস্ত্র গোষ্ঠীগুলোর ক্রমবর্ধমান প্রতিরোধের মুখে পড়েছে। পাশাপাশি দেশ জুড়ে চলছে সেনা সরকার বিরোধী বিক্ষোভ। তবে শুরু থেকেই বিক্ষোভকারীদের উপর কঠোর দমনপীড়ন অব্যাহত রেখেছে জান্তা সরকার। স্থানীয় মানবাধিকার সংস্থাগুলোর তথ্য অনুযায়ী আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর হামলায় এ পর্যন্ত অন্তত ১,৩০০ বিক্ষোভকারী প্রাণ হারিয়েছেন। বিক্ষোভকারীদের একটি অংশ মনে করছেন এখন সশস্ত্র সংগ্রামও দরকার। সেই লক্ষ্যে কারেন প্রদেশের জঙ্গলে প্রশিক্ষণ নিচ্ছে তারা। আফগানিস্তানের ব্যর্থতা থেকে শিক্ষা নেয়নি যুক্তরাষ্ট্র। আফগানিস্তানের তৎকালীন প্রেসিডেন্ট আশরাফ গনিকে হটিয়ে ২০২১ সালের ১৫ই আগস্ট পুনরায় নিজেদের শাসন প্রতিষ্ঠা করে তালেবান। এরই মাধ্যমে আফগানিস্তানে শেষ হয় যুক্তরাষ্ট্রের ২০ বছরের কথিত অভিযান। বিষয়টি নিয়ে সোমবার নিয়মিত ব্রিফিংয়ে কথা বলেন চীনের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র ওয়াং ওয়েনবিন। তিনি বলেছেন, আফগানিস্তানের ব্যর্থতা থেকে কোনো শিক্ষা নেয়নি যুক্তরাষ্ট্র। এ ব্যাপারে মুখপাত্র ওয়াং ওয়েনবিন বলেন, কাবুল আন্দোলন যুক্তরাষ্ট্রের বিদেশি গণতন্ত্রকরণের ব্যর্থতার বিষয়টি প্রকাশ করে। সকল দেশের গণতন্ত্রের পথ দিয়ে শুধুমাত্র সেই দেশের নাগরিকরাই চলতে পারে। সেই দেশের জাতীয় অবস্থা বুঝে যুক্তরাষ্ট্র এবং তার মিত্ররা ২০ বছর আফগানিস্তান দখল করে রেখেছে, শুধুমাত্র সবকিছু রেখে পালিয়ে যাওয়ার জন্য। তিনি আরও বলেন, স্নায়ুযুদ্ধ শেষ হওয়ার পর যুক্তরাষ্ট্র বিশ্বের বিভিন্ন দেশে গণতন্ত্র ও মানবাধিকারের দোহাই দিয়ে আক্রমণ করেছে এবং তাদের নিজস্ব স্বার্থের জন্য অস্থিতিশীল পরিস্থিতি সৃষ্টি করেছে। বিশ্বের সব মানুষের বিরোধিতা করে। যুক্তরাষ্ট্র আফগানিস্তানে ব্যর্থ হয়েছে, কিন্তু এটি তাদের কোনো শিক্ষা দেয়নি। এদিকে গত বছর যুক্তরাষ্ট্র ঘোষণা দেয় তারা আফগানিস্তান থেকে নিজেদের সব সেনাদের প্রত্যাহার করে নেবে। এই ঘোষণার পরপরই কাবুল দখল করতে বড় ধরনের অভিযান চালানো শুরু করে তালেবান। কয়েকদিনের মধ্যেই তারা কাবুল দখল করে এবং প্রেসিডেন্ট আশরাফ গনি পালিয়ে যান। সূত্র তাস নিউজ।